আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কয়েকদিন থেকে একটু শাক খেতে ইচ্ছা করছে, একদম গ্রাম্য পদ্ধতিতে মেশালো শাক, পাঁচ মিশালি। তো ছাদে তো এখন গাছের অবস্থা অনেক খারাপ, কি শাক খাবো এটাই ভেবে মানে অনেক পেরেশানি, মানে গাছের শাক খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম কয়েকটা করে মিষ্টি কুমড়া পাতা আছে, তারপরে হচ্ছে লাউ পাতা কয়েকটা, এভাবে করে যা আছে এগুলিই নেই। তো এর জন্য ছাদে এসেছি। খুব ঝাল ঝাল করে একটু বেশি করে রসুন দিয়ে বাগার দিয়ে শাক খেতে ইচ্ছা করছে। যা আছে এখান থেকেই কিছু বেছে বেছে নিব, তাহলেই হবে ইনশাল্লাহ। খুবই গাছের অবস্থা খারাপ, কারণ কোনো প্রকার যত্ন নিতে পারছি না। লাউ পাতাও নিয়ে নিয়েছি, আর লাউ পাতা কিনারের দিক থেকে নিয়েছি, যার কারণে ভিডিও করিনি। তো যা আছে এখান থেকে বেছে বেছে কিছু নিব। আমার এতটুকু সাজনা গাছ, সেখান থেকেও কিছু নিয়ে নেব সাজনে পাতা, কারণ নষ্ট তো হয়েই যাচ্ছে। না তুলো না আব্বা, আমি বাছা বাছা নেবো, তুমি বুঝতে পারবো না কোনগুলি নেবো কোনগুলি নেবো না।
বোঝা দাও, আমি নিব।
আচ্ছা আমি বুঝাই দিই, এটা উঠাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে। পুঁই শাকের পাতা নিয়ে নেই, এটা কাটো কাটো আলিফ কাটো, সরো। আপনাদের কয়েকদিন আগে, কিছুদিন আগে, কয়েকদিন না, দেখিয়েছিলাম যে আমি পুঁইয়ের ডাল লাগাচ্ছি। ওইখানে থেকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পুঁই শাক হতে শুরু করেছে। তো এখান থেকে আমি কিছু নিয়ে নিব, যেখানে দুইটা ডাল আছে সেখানে একটা নিব আর একটা রাখবো, এভাবে করে নিব, তাহলে কিন্তু ভালো হবে। আর মাশাআল্লাহ সব যতগুলি ডাল লাগিয়েছিলাম সবগুলোই কিন্তু অনেক সুন্দর মতোই হয়েছে, নষ্ট হয়নি একটাও। ভেবেছিলাম হয়তো বা নষ্ট হয়ে যাবে। এই যে এখানে এটা অনেক সুন্দর, এটাও সুন্দর, কিন্তু এটা নিয়ে নিব, তাহলে গাছ ভালো হবে। এই যে এখানে কতগুলো ডাল, তো এখান থেকেও নিয়ে নিব একটা, এটাতে একটা, এটা নিব না। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার পুঁই শাকের ডাল থেকে পুঁই শাকগুলো করা। আর আমার কাছে কিন্তু ধুন্দুল ধরতে শুরু করেছে গাছ, যদিও অনেক ছোট, কয়েকদিন আগেই লাগিয়েছি। এই যে বাচ্চা বাচ্চা ধুন্দুল। তো বাহারুল ইসলাম চ্যানেল থেকে আপু আমার সাথে সাথেই লাগিয়েছিল, দুজন একসাথে গাছ লাগিয়েছিলাম। তো আপু আপনার গাছের কি খবর বলবেন? জাতটা অনেক ভালো পড়েছে, প্রত্যেকটা গিটে গিটেই কিন্তু ধুন্দুল প্রত্যেকটা ডোগাতে ডোগাতে।
কি মা এই যে সুতোটা বান্ধাছে এটা।
আর এটা আমার বীজ থেকে করা পুঁই শাক, তো এখান থেকেও নিয়ে নিব, কাউকে ছাড় দিব না আজকে। সব খুঁজে খুঁজে একটু গোড়ার দিকের পাতাটা নষ্টই হয়ে যাবে, আমিই খেয়ে নিই নষ্ট করার চাইতে। গাছটাও অনেক সুন্দর হয়েছে, আমি এটা বাসার থেকে এনেছিলাম, মোটা পুঁই শাক। আমার ছিমের টবে একটা ডাঁটা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠছে। যেহেতু এখন ছিম গাছ নাই, ফাঁকা টব, তো এই ডাঁটাটাও নিয়ে নিব। আমি ডাঁটাটা ছোট ছোট করে কেটে কেটে শাকের সাথে দিয়ে দেব। ব্যাস, এভাবে করে কিন্তু আমার যতটুকু দরকার ততটুকু হয়ে গেছে। আর রমজান মাস, কেউ খাবে না। এইদিকে মিষ্টি কুমড়ার দেখলাম কচি কচি ডোগা, তো এগুলিও নিয়ে নেই। যা আছে সব দিয়ে দিব আজকে। লাউয়ের ডোগা নিব না, যেহেতু লাউ ধরছে এখন। আর একটা জিনিস দেখায় আপনাদের, এই যে মাশাআল্লাহ অনেক করলা ধরেছে, অনেক করলা, এই যে অনেক করলা আছে। আর নষ্ট হচ্ছে, এবার পোকায় আক্রান্ত হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক করলা ধরেছে, ছোট বড়। গাছের তো মাচায় ঠিক মতো দিতে পারি নাই, উঠাইতে পারি নাই, এতটুকের মধ্যেই তিনটা গাছ মাশাআল্লাহ অনেক। এখানে তো চার পাঁচটা, তো গাছে খাবার দিতে হবে ভাবছি, সময়ই পাচ্ছি না। লাউ গাছে তো খাবার দিলে এতদিনে আমার লাউ ধরে যেত আবার, কিন্তু সময়ের কারণে হচ্ছে না, সব গাছে খাবারের প্রয়োজন। আর আমার এই পাঁচমিশালি শাকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার পছন্দ বলবেন এই ধরনের শাক। আমার তো বেশ ভালো লাগে, অনেকদিন খাওয়া হয় না, তো ভাবলাম আজকে খাই। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।